নমস্কার, আগের ভিডিওতে আমি রাশিয়াতে যে ক্যান্সার ভ্যাকসিন এন্ট্রোমিক্স সেটা নিয়ে আমি বক্তব্য রাখার চেষ্টা করেছিলাম এবং সেই ভিডিও শেষে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে পরবর্তী যে ভিডিও হবে তাতে আমি বোঝানোর চেষ্টা করব যে ক্যান্সার ভ্যাকসিনের মধ্যে Therapeutic Vaccines এবং Preventive Vaccines এই দুটো কী, সেটা কীভাবে কাজ করে এবং এ দুটোর মধ্যে পার্থক্য কী। আমি ডক্টর Sudip Haldar, আমি ক্যান্সার সার্জন। ক্যান্সারের বিভিন্ন বিষয়ে রিসেন্ট আপডেট, তাদের ট্রিটমেন্ট এবং বাকি সমস্ত বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও করে থাকি বা বক্তব্য রাখার চেষ্টা করি, যাতে ক্যান্সার এবং ক্যান্সারের রিলেটেড যে ভয় সেগুলো থেকে বেরিয়ে এসে ক্যান্সারের ট্রিটমেন্ট করার জন্য আপনারা এগিয়ে আসতে পারেন এবং কিছু এডুকেশন বা কিছু ধারণা, কিছু ভুল ধারণা এগুলো থেকে যদি আমরা বেরোতে পারি তাহলে কিন্তু আমরা ক্যান্সারকে আরও মোকাবিলা করার মতো জায়গায় আসতে পারি। তো যাই হোক, আজকের যে বিষয় সেটা হলো প্রিভেন্টিভ ভ্যাকসিন কি। ইন জেনারেলি যেরকমভাবে ধরা যাক জন্মের পরে বা বিভিন্ন ক্ষেত্রে এখন যখন অন্যরকম ভ্যাকসিন যেগুলো আসছে যেগুলো হয়তো প্রিভেন্টিভ ওয়েতে, যেমন আমাদের এইচপিভি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা হেপাটাইটিস বি, এদের একটা পরবর্তী ক্ষেত্রে ইনফেকশনের পরে একটা ক্যান্সার হওয়ার একটা প্রবলতা থাকে বা একটা সম্ভাবনা রয়েছে এবং তাদের ক্ষেত্রে যেমন সার্ভাইকাল ক্যান্সারের ক্ষেত্রে এইচপিভি একটা বিশেষ ভূমিকা আছে। তো এখন যদি এই যে ভাইরাস বা অনেক ক্ষেত্রে যখন জন্মের পরে যে টিকা দেওয়া হয় বা ভ্যাকসিন দেওয়া হয়, তখন সেই সময় যখন দেখা যায় যে এই ব্যাকটেরিয়া বা ভাইরাস যখন আমাদের শরীরে প্রবেশ করেনি, ওই সময়ে যদি আমরা বাইরে থেকে কিছু ভ্যাকসিন বা একটা ওষুধ দিলাম, যেক্ষেত্রে আমাদের বডি ওর এগেনস্টে একটা ইমিউনিটি তৈরি করলো এবং একটা মেমোরি সেল তৈরি করে রাখলো যে পরবর্তী ক্ষেত্রে যদি ওই সেম অ্যান্টিজেন বা সেম প্রোটিন আমাদের শরীরে প্রবেশ করে তাহলে আমাদের ইমিউনিটি একটা চূড়ান্ত পর্যায়ের একটা প্রতিরোধ তৈরি করতে পারবে এবং আমরা সেই জায়গা থেকে ওই রোগটাকে প্রতিরোধ করার মতো ক্ষমতা তৈরি করতে পারবো। These are preventive vaccine, যেমন ডিপথেরিয়া, পার্টুসিস টক্সিন, যেমন ডিপিটি ভ্যাকসিন হোক বা টিটেনাস ভ্যাকসিন হোক, এরকম ভ্যাকসিন যেরকম অলরেডি রয়েছে। এবং রিসেন্টলি এইচপিভি ভ্যাকসিন যেটা নয় থেকে চোদ্দো বছর বয়সের মধ্যে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে দেওয়ার কথা বলা হচ্ছে, তো এটা হচ্ছে প্রিভেন্টিভ ভ্যাকসিন, যেখানে শরীরের মধ্যে অলরেডি রোগটা নেই, আমরা আগে থেকে কিছু উপাদান ওই ভাইরাস হোক বা তার কিছু উপাদান দিয়ে বডিতে সেই ইমিউনিটি তৈরি করে রাখলাম, যদি পরবর্তী ক্ষেত্রে সেটা আমাদের মধ্যে প্রবেশ করে তাহলে আমরা আমাদের বডি সেটাকে প্রতিরোধ করার মতো জায়গায় পৌঁছাতে পারবে। নেক্সট হলো Therapeutic Vaccines. Therapeutic Vaccines মানে অলরেডি সেই রোগটা আমাদের মধ্যে রয়েছে এবং সেই রোগটার এগেনস্টে আমরা কিছু একটা ভ্যাকসিন দেওয়ার বা একটা ওষুধ দেওয়ার মতোই একটা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করলাম, যাতে এই ভ্যাকসিন যে টাইপ অফ ইমিউনোথেরাপি, যদি ক্যান্সারের ক্ষেত্রে ধরা যায়, যেমন আগের ভিডিওতে বলার চেষ্টা করলাম যে ক্যান্সারের থেকে কিছু উপাদান নিয়ে সেটা জেনারিক হতে পারে, যেমন আগে যে ভ্যাকসিনগুলো ছিল সেগুলো জেনারিক, এখন পার্সোনালাইজ যেটা ভ্যাকসিন, যেটা আগের ভিডিওতে বলার চেষ্টা করেছি যে সেই ভ্যাকসিন থেকে একটা পার্সোনালাইজভাবে একটা ভ্যাকসিন তৈরি করা হলো, সেটা আমাদের শরীরে যার রোগ তার শরীরে আবার প্রবেশ করে দেওয়া হলো এবং সেক্ষেত্রে সেইটাকে আইডেন্টিফাই করে সেইখানে সেই কোষগুলোকে, ক্যান্সার রোগাগ্রস্ত যে কোষগুলোকে নষ্ট করার একটা পদ্ধতি, সেটা হলো থেরাপিউটিক ভ্যাকসিন। থেরাপিউটিক মানে একটা ট্রিটমেন্ট, প্রিভেনশন মানে রোগ হওয়ার আগে তার প্রতিরোধ করার ক্ষমতা। তো ন্যাচারালি যেটা prevention is better than cure, একই রকমভাবে যে যে ক্ষেত্রে এই যে এইচপিভি বা হেপাটাইটিস বি, এই যে ধরনের যেই ভ্যাকসিন, এই এই যে ভ্যাকসিন তৈরি হয়েছে, এগুলো নেওয়াটা খুব দরকার। তার কারণ এক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে আমরা কিন্তু কমিয়ে দিতে পারি, অনেক ক্ষেত্রে নালিফাই করতে পারি। তো এগুলো খুব ইম্পর্টেন্ট। এখন যেমন আমাদের সময়, আমার জন্মের সময় এইচপিভি হেপাটাইটিস ভ্যাকসিন বা এগুলো ছিল না, এখন জন্মের পর থেকে সেটা প্রোটোকলে চলে এসেছে। অ্যাজ এ হেলথ ওয়ার্কার আমাদের এরকম এক্সপোজার বা এরকম ট্রান্সমিশন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, যেহেতু আমরা অপারেশন করছি বা পেশেন্ট রিলেটেড কেয়ার এগুলোর জন্য। যারা হেলথ ওয়ার্কার, শুধু ডাক্তার বলে না, ডাক্তার নার্স যারা পেশেন্টের সাথে এই কাজগুলো করছে, একই রকমভাবে তাদেরও হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন দরকার। এক তো ট্রান্সমিশন এগুলো প্রিভেন্ট করা, দু নম্বরেই হেপাটাইটিস বির পরবর্তী যে হেপাটোসেলুলার কার্সিনোমা মানে যেটা লিভার ক্যান্সার, তার থেকে কিন্তু এর থেকে আমরা মুক্তি পেতে পারি। তো these are preventive vaccine যেগুলো আমাদের ডেফিনেটলি নেওয়া উচিত। যারা ওই ক্যাটাগরির মধ্যে পড়ছে, যারা হাই রিস্ক ডেফিনেটলি তাদের ক্ষেত্রে এটা ডেফিনেটলি দরকার। যেমন নয় থেকে চোদ্দো বছর, ইভেন যদি চোদ্দো বছর পারও হয়ে যায় তখন তাহলে ডাক্তারবাবুর কাছে যান যে সার্ভাইকাল ক্যান্সার মহিলাদের ক্ষেত্রে তাদের প্রিভেনশনের জন্য তারা নিতে পারেন কিনা, নিলে কতগুলো ডোজ নিতে হবে, তো সেগুলো বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। তো প্রিভেন্টিভ ভ্যাকসিন যেগুলো যেগুলো সম্ভব সেগুলো আমাদের নেওয়া উচিত। থেরাপিউটিক ভ্যাকসিন তার মধ্যে অলরেডি আগের ভিডিওতে বোঝানোর চেষ্টা করলাম যে these are developing, তার বিভিন্ন রকম গবেষণা চলছে, রিসার্চ চলছে এবং কিছু ফল আমরা পাচ্ছি। ন্যাচারালভাবে এই যে ফলাফলগুলো আমরা পাই ইনিশিয়ালি সেল লাইন বা বিভিন্ন রকম অ্যানিমাল সেল তার উপর এটা প্রয়োগ করা হয়। পরবর্তী ক্ষেত্রে তার যদি আমরা দেখতে পাই যে সেফটি এফিকেসি হিউম্যান ট্রায়ালের মধ্যে আসছে, তখন ধীরে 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 বিভিন্ন রকম স্তর রয়েছে, তার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী এগুলো ক্লিনিক্যাল ইউজ বা থেরাপিউটিক ইউজের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। তো সেটা আগের ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি, this a long process. এখন রিসার্চের উন্নতির দিক থেকে আমরা এই প্রসিডিওরগুলোকে শর্ট করার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন রকমভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে সেগুলোকে বিভিন্ন উপায় যদি আমরা চেষ্টা করা হচ্ছে যে যাতে এটাকে এই স্প্যান টাইম, যে রিসার্চ স্প্যান টাইমটাকে যদি কমানো যায়, কিন্তু always it should be evidence based, তার প্রামাণ্য বিষয় থাকতে হবে, তার রেজাল্ট আমাদের হাতে থাকতে হবে, তখন তারপরেই আমরা এটাকে প্রয়োগ করার মতো জায়গায় পৌঁছাতে পারবো। তার জন্য বিভিন্ন রকম গভর্নিং বডি রয়েছে, যেমন এফডিএ, যেমন ডিজিসিআই, তারা এগুলোকে অ্যাপ্রুভ করবে, তারপরে এগুলোকে আমরা ইউজ করতে পারবো। তো এইটাই হলো পার্থক্য যে প্রিভেন্টিভ ভ্যাকসিন আর থেরাপিউটিক ভ্যাকসিনের মধ্যে পার্থক্য। তো ভ্যাকসিন রিলেটেড যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে, ক্যান্সার রিলেটেড, ক্যান্সারের সঙ্গে ভ্যাকসিন রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে, ডেফিনেটলি আমাকে লিখে জানান, আমি এটা নিয়ে আবার পরবর্তী সময় তো উত্তর দেওয়ার চেষ্টা করবো বা অন্য ভিডিও করার চেষ্টা করবো, যাতে এই সচেতনতা এগুলো জানাটা এবং বাড়ানোটা খুব দরকার। আপনারা যদি এই ভিডিওটা মনে করেন যে এতে আপনাদের বুঝতে সুবিধা হয়েছে, আপনারা এই ভিডিওটাকে লাইক বা শেয়ার করে বাকিদের মধ্যে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে এই ক্যান্সার রিলেটেড অ্যাওয়ারনেসটা খুব দরকার। আমরা এখনও পর্যন্ত যা পেশেন্ট পাই, মেজরিটি পেশেন্ট কিন্তু অ্যাডভান্স স্টেজেই আসে। সুতরাং এই যত আর্লি আমরা আনতে পারবো, পেশেন্টকে আমরা ট্রিট করতে পারবো, তত কিন্তু তার সাকসেস অফ ট্রিটমেন্ট বা তার ব্যাক টু নর্মাল লাইফ এগুলো কিন্তু আমরা আরও বেশি পরিমাণে অ্যাচিভ করতে পারবো। ডেফিনেটলি আগের থেকে অ্যাওয়ারনেস বেড়েছে, কিন্তু স্টিল আমরা এখনও অনেক এই বিষয়ে অনেক কাজ করতে হবে। তো এটাই এই ভিডিওর উদ্দেশ্য ছিল যে প্রিভেন্টিভ ভ্যাকসিন আর থেরাপিউটিক ভ্যাকসিনের পার্থক্য কী। তো এটা নিয়ে আপনাদের কোনো কোয়ারি বা কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে লিখে জানান, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।